নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আত্মকারক গ্রহের ব্যাপারে আলোচনা করব। আমরা অনেকেই আমাদের নিজের জীবনের ঠিক উদ্দেশ্যটা কিন্তু খুঁজে পাই না। আজ এই ভিডিওতে আমাদের সকলের জীবনে সঠিক উদ্দেশ্যটি কী এবং কি করলে আমরা ঠিক শান্তি পাবো তা আমরা বুঝতে পারবো। জেমিনি astrology মতে আমাদের জন্মকুণ্ডলিতে যে গ্রহগুলি রয়েছে তাদের ডিগ্রি অনুযায়ী বিভিন্ন রকম কারক হিসেবে ভাগ করা হয়েছে। এই রকমভাবে ভাগ করলে রাহু ও কেতুকে এই সূত্রে ফেলা যায় না। শুধুমাত্র রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি এই গ্রহগুলিকে দিয়েই ভাগ করা হয় বিভিন্নভাবে। যেমন কোনো গ্রহ হবে আত্মকারক, আবার কোনোটি হবে আমাত্মকারক। সেই রকমই ভাতৃকারক, মাতৃকারক, জায়াকারক এবং দ্বারাকারক, এরকম কিছু কারক হয় জেমিনি astrology মতে। কারোর জন্মকুণ্ডলীর গ্রহগুলিকে যদি ডিগ্রি অনুযায়ী সাজানো যায় তাহলে সবচেয়ে বেশি ডিগ্রি যে গ্রহের থাকবে সেই গ্রহ হবে ওই জন্মকুণ্ডলীর আত্মকারক গ্রহ। এইভাবে ডিগ্রি অনুযায়ী পরপর সাজালে গ্রহগুলি বিভিন্ন জিনিসের কারক হয়। আত্মকারক গ্রহ, আমাত্মকারক গ্রহ, তারপরে একটা হয় ভাতৃকারক, তারপরে মাতৃকারক, পুত্রকারক, জ্ঞাতিকারক এবং দ্বারাকারক। এমনও হতে পারে যে দুই বা ততোধিক গ্রহ একই ডিগ্রিতে বসে আছে, তাহলে কি হবে? তখন ওই গ্রহ দুটির মধ্যে বলাবল অনুযায়ী, মানে যার বল বেশি সে অগ্রাধিকার পাবে। যে অর্ডারটা আগে দেখালাম সেই অর্ডারে। দেখবেন আমরা কিছু কাজ করে মনে কিন্তু শান্তি পাই, আবার কিছু কাজ ইচ্ছা না থাকলেও আমাদের করতে হয়। আত্মকারক গ্রহ আমাদের ইঙ্গিত দেয় যে জীবনে আমাদের কি করা উচিত। আলটিমেটলি আমাদের আসল উদ্দেশ্য বা দিশা দেয় কিন্তু এই আত্মকারক গ্রহ। তাহলে ব্যাপারটা কি? কারোর লগ্ন সাপেক্ষে আত্মকারক গ্রহ যে ঘরে বসবে তাকে সেই কাজের প্রতি রেসপন্সিবল হতে হবে। আর তার ইচ্ছা থাকুক তার ইচ্ছা না থাকুক তাকে সেই কাজের প্রতি অগ্রসর হতে হবে। আমি সব উদাহরণ দেব না, কিন্তু কিছু উদাহরণ দেব। এখানে দেখুন, এখানে একটি বার্থ চার্ট আছে, ডিগ্রি অনুযায়ী সমস্ত গ্রহগুলিকে সাজানো আছে। এখানে আমরা যদি ডিগ্রি অনুযায়ী সাজাই আমরা তাহলে দেখব যে বুধের ডিগ্রি হচ্ছে সবথেকে বেশি। তার মানে বুধ এখানে আত্মকারক গ্রহ। তার পরের ডিগ্রিটা চন্দ্রের বাইশ ডিগ্রিতে রয়েছে, তাহলে চন্দ্র হয়ে যাবে আমাত্মকারক। তারপরেরটা হবে মঙ্গল, মঙ্গল হবে আমাদের ভাতৃকারক, বৃহস্পতি এখানে হবে মাতৃকারক, শনি হবে পুত্রকারক, শুক্র হবে জ্ঞাতিকারক এবং রবি হবে দ্বারাকারক। দেখুন রবির ডিগ্রি সব থেকে কম। এটা যে ঘরেই কোনো প্ল্যানেট বসুক না কেন সেই তিরিশ ডিগ্রিটাকে নিয়েই বিচার করতে হবে। যে বুধ ধরুন রয়েছে কন্যা রাশিতে ছাব্বিশ ডিগ্রিতে, আবার ধরুন রবি রয়েছে ওদিকে কুম্ভ রাশিতে জিরো ডিগ্রিতে, তার মানে তার মানে কিন্তু এখানে বুধ হয়ে যাবে রবির অনেকটা আগে, বা বুধ সবসময় রবির আগে অগ্রাধিকার পাবে, এরকম ব্যাপার। এইটা হচ্ছে আমাদের আত্মকারক বা আমাত্মকারক গ্রহের অর্ডার, যেটা আমরা আগের স্লাইডটাতে দেখলাম।
তো যদি এখন হায়েস্ট ডিগ্রির গ্রহ অর্থাৎ আত্মকারক গ্রহ যদি কারোর লগ্নে বসে থাকে তাহলে কি হবে? আমি ধরলাম এখানে মকর লগ্ন, তাহলে তার রেসপন্সিবিলিটি হবে নিজের ভালোটা বুঝতে, ঠিক আছে? এখানে মকর যেহেতু লগ্ন, অ্যান্টি ক্লকওয়াইজ আমি বলেছিলাম ঘরগুলো গুনতে হবে, সেই জন্য এরকম নাম্বারিং করা আছে। আমাদের যদি লগ্নে অর্থাৎ অ্যাসেন্ডেন্টের সাথেই লগ্ন ঘরেই অর্থাৎ মকরে যদি আমাদের আত্মকারক গ্রহ বুধ বসে পড়ে তাহলে কীরকম ধরনের রেজাল্ট হবে? তাহলে রেজাল্ট হবে যে তার নিজের প্রতি তার রেসপন্সিবিলিটি বাড়াতে হবে বা সে নিজের প্রতি একটু বেশি রেসপন্সিবল হবে। নিজের ভালোটা বোঝা তার হবে মেন কাজ। তাতে যদি তাকে একটু সেলফিশ হতে হয় তো হতে হবে, কিন্তু তাকে নিজের ব্যাপারে ফোকাসড হতে হবে। আর সে যদি এরকমটা না করে তাহলেই সে মনে মনে ডিপ্রেসড হবে বা কী যেন একটা করিনি, ভালো লাগছে না, এরকম টাইপের কোনো জিনিস মনে হবে। এবার যদি এমন হয় যে কারোর আত্মকারক গ্রহ যদি চতুর্থ ঘরে বসে থাকে, তাহলে এখানে হলো আমাদের লগ্ন, চতুর্থ ঘর অর্থাৎ মেষ, তার আত্মকারক গ্রহ এখানে বুধ। যদি কারোর বার্থ চার্টে আত্মকারক গ্রহ চতুর্থ ঘরে বসে থাকে, তবে এনাদের ডিউটি বা রেসপন্সিবিলিটি চলে আসে নিজের বাড়ি, নিজের মা ইত্যাদিকে নিয়ে। এনাদের সমস্ত কাজের মধ্যে এগুলোকে নিয়ে পছন্দ বা অপছন্দ থাকলেও এনাদেরকে কিন্তু করতে হবে। অর্থাৎ আত্মকারক গ্রহ আমাদেরকে পুশ করবে ওই সমস্ত জিনিস সম্বন্ধীয় কাজ করতে। যদি কেউ ঠিক বুঝতে পারে যে এই গ্রহটি আমাদেরকে ঠিক কী করাতে চাইছে এবং সে যদি সেই কাজগুলিকে করেন তবে তার মন তৃপ্ত হয় বা তার আত্মার শান্তি ঘটে। এবার যদি কারোর আত্মকারক গ্রহ পঞ্চম ঘরে বসে থাকে, এখানে আমি একই লগ্ন নিয়েছি, মকর লগ্ন, পঞ্চম ঘর অর্থাৎ বৃষ। যদি কারোর পঞ্চম ঘরে আত্মকারক গ্রহ অর্থাৎ বুধ বসে থাকে, তাহলে এনারা শুধু যে ডিউটি বা রেসপন্সিবিলিটি শুধু নিজের সন্তানের প্রতি নেন তা নয়, মানে নিজের সন্তান পঞ্চম ঘর থেকে বোঝা যায় আমাদের সন্তান, তাই এই নিজের সন্তানের প্রতি যে তার শুধু ডিউটি বা রেসপন্সিবিলিটি তা নয়, যে কোনো বাচ্চার প্রতি বা যে কোনো সন্তানের প্রতি তার কিন্তু রেসপন্সিবিলিটি থাকবে। আমি দেখেছি অনেকের এই আত্মকারক গ্রহ ফিফথ হাউসে বসে আছে এবং তার মধ্যে একজন হচ্ছেন স্কুল টিচার। তিনি বলেন যে বাচ্চাদের রেসপন্সিবিলিটি নিতে না পারলেই আমার ভালো লাগে না। এছাড়াও এনাদের সারা জীবন কিছু না কিছু কিন্তু অবশ্যই শিখতে হয়, কারণ ফিফথ হাউস মানে আমাদেরকে বোঝায় আমাদের লেখাপড়া, পড়াশোনা। আমাদেরকে সবসময় কিছু শিখতে হয় যাদের এই আত্মকারক গ্রহ ফিফথ হাউসে বসে থাকে। এনারা যত নতুন নতুন জিনিস শিখবেন তত এনাদের আত্মা তৃপ্ত হবে, ঠিক আছে? এবার আমরা দেখব যে আত্মকারক গ্রহ যদি কারো ষষ্ঠ ঘরে বসে থাকে, আবার সেই একই লগ্ন মকর, এখান থেকে সিক্স হাউস হচ্ছে আমাদের মিথুন। যদি আত্মকারক গ্রহ কারোর ষষ্ঠ ঘরে বসে থাকে তাহলে এনারা হন প্রবলেম সলভার। কেন? ষষ্ঠ ঘর থেকে আমরা বুঝি আমাদের সমস্যা, বিভিন্ন রকমের জটিলতা, কনফ্লিক্ট, মামলা মোকদ্দমা, লিটিগেশন, ডিজিজ, এই সমস্ত অনেক জিনিস আমরা সিক্স হাউস থেকে বুঝতে পারি।
তো এই সিক্সথ হাউসে বা ষষ্ঠ ঘরে যদি আমাদের আত্মকারক গ্রহ বসে থাকে তাহলে এনারা হবেন প্রবলেম সলভার। এনাদের কাছে সবাই নিজেদের প্রবলেমই শেয়ার করেন, আর এনারা সবার প্রবলেম সলভ করতেও পছন্দ করেন। আর এনারা যদি তাদের সেই প্রবলেম সলভ করতে না পারেন তাহলে তারা যেন ডিপ্রেশনে ভোগেন বা তাদের মনে হয় যে আমরা যেন কিছু পারছি না, কেন এটাকে সলভ করতে পারছি না, এরকম ম্যাটার। তো এই আত্মকারক গ্রহ ঠিক কী করতে চাইছে তা সম্পূর্ণ ডিপেন্ড করে কোন গ্রহটি আপনার আত্মকারক গ্রহ এবং গ্রহটি কোন ঘরে বসে আছে তার উপরে। অর্থাৎ এই রবি থেকে শুরু করে শনি অবধি গ্রহগুলি নিজেদের চরিত্রের ওপর নির্ভর করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম জিনিস নির্দেশ করে। তাই আমাদের উচিত সেই পথটিকে খুঁজে বের করে নিয়ে জীবনের পথে এগিয়ে চলা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা আবার অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.